10 টাকার কয়েনের বাইরের অংশ সোনালি এবং ভিতরের অংশ রূপালী কেন? বেশিরভাগ লোকই কিন্তু এর কারণটা জানেন না। এই কারণটা যদি আজকে আপনাদেরকে জানতে হয়, অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আমরা প্রতিদিন বাজারে গেলে 1 টাকা, 2 টাকা, 5 টাকা কিংবা 10 টাকার কয়েন সব রকমই খরচ করি, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন 10 টাকার কয়েনটি দেখতে আলাদা হয়? কেন এর বাইরের সোনালি বা হলুদ আর মাঝখানের অংশ রূপালি হয়? আসলে এই প্রশ্নের উত্তর 10 জনের মধ্যে 9 জনই দিতে পারবেন না, অথচ এটাই আমাদের পকেটে সবসময় সবথেকে বেশি ঘোরাফেরা করে। তো চলুন আজকের এই ভিডিওটির মধ্যে 10 টাকার কয়েনের অজানা কিছু তথ্য জেনে নেওয়া যাক, যা সাধারণ মানুষের জানা অত্যন্ত জরুরি। 10 টাকার কয়েন কেন দেখতে আলাদা হয়? আমরা যত কয়েন দেখেছি, সে 1 টাকা হোক, 5 টাকা হোক কিংবা 2 টাকা, সবই দেখতে একই রকম, কিন্তু 10 টাকার কয়েন একেবারে আলাদা। এর কারণ এটি তৈরি করা হয়েছে দুটি ভিন্ন রকম ধাতু দিয়ে, আর এটাকে বলা হয় বিমেটালিক কয়েন বা দ্বিধাতব কয়েন। কোন কোন ধাতু দিয়ে তৈরি করা হয় এই কয়েন? যেমনটা জানা যাচ্ছে, এই কয়েনের মাঝখানে রূপলি অংশটি তৈরি হয় কুপ্রো নিকেল দিয়ে, আর এটি দেখতে অনেকটা রূপোর মতো চকচকে, তবে এতে কোনো রূপো থাকে না। পাশাপাশি বাইরের হলুদ অংশটি তৈরি হয় অ্যালুমিনিয়ামের ব্রোঞ্জ দিয়ে, আর যার জন্য এই রঙের পার্থক্য দেখা যায়। এই রঙের পেছনে কারণ কি? আসলে এইরকম ডিজাইনের পেছনে রয়েছে গুরুত্বপূর্ণ কারণ, তা হলো নকল প্রতিরোধ করা। দুটি ভিন্ন ধাতুর ব্যবহার একটি কয়েন তৈরি করা হয়, যা অনেক বেশি জটিল এবং নকল হওয়ার হাত থেকে রক্ষা করে। শুধু তাই নয়, এই ধাতুর সঙ্গে মিশ্রণ কয়েনকে আরও টেকসই করতে সাহায্য করে। কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? 2018 সালের একটি সরকারি রিপোর্টে বলা হয়েছিল যে একটি 10 টাকার কয়েন তৈরি করতে সরকারের 5.54 টাকা খরচ হয়। হ্যাঁ, একদমই ঠিকই পড়েছেন। পাশাপাশি 1 টাকার কয়েন তৈরি করতে খরচ হয় 1.11 টাকা, 2 টাকার কয়েন তৈরি করতে খরচ হয় 1.28 টাকা এবং 5 টাকার কয়েন তৈরি করতে খরচ হয় 3.69 টাকা। তবে সবথেকে বড় ব্যাপার, এই সমস্ত কয়েন বহু বছর পর্যন্ত ব্যবহার করা যায়, তাই সরকারের এক প্রকার লাভ থাকে। আসলে আমাদের চারপাশে এমন অনেক জিনিস থাকে যা সম্বন্ধে আমরা অনেকেই অনেক কিছু জানি না, অথচ এরকম সাধারণ তথ্য জেনারেল নলেজের ক্ষেত্রে খুবই জরুরি। আর 10 টাকার কয়েন এমনই এক উদাহরণ যা আমাদের দেশের প্রযুক্তিগত উন্নতিতে ভূমিকা রাখে।